আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অনুপ্রেরিত হই ইউটিউব দেখে। ইউটিউব দেখে আমার ছাদে কিছু গাছ লাগানোর শখ লাগে। আমি মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে চারা এনে কিছু জায়গা আমি ঠকও খেয়েছি এবং কিছু জায়গায় আমি পরিপূর্ণতা পেয়েছি। তা আমার একটা ধারণা যে আমার মতো মানুষ যেন প্রতারিত না হয়, তাই আমি ছাদ বাগানে বিভিন্ন টাইপের গাছ আমি রোপণ করেছি। এই রোপণের মাধ্যমেই আমার মনে একটা ধ্যান ধারণা জন্ম নিল যে আমার মতো যেন মানুষ প্রতারিত না হয়, তাই আমি নিজেই চারা উৎপাদনের একটা উদ্যোগ নেই, যাতে সততার সাথে মানুষ এই চারাগুলো রোপণ করে তার সঠিক ফলটা পেতে পারে। এই উদ্যোগেই আমি মোটামুটি মনে করেন এই এলাচ থেকে আরম্ভ করে এই সাদা এলাচ, এই এলাচের চারাও আমি আপনাদের মাঝে বিতরণ করার জন্য আমি তৈরি করছি। এবং এই যে আমার হাতে যে চারাটা দেখছেন, এটা হইতেছে ভিয়েতনামি বাদামি। এই বাদামির এটা আপনাকে ইউটিউবে দেখতে পারবেন সাইজ কীরকম। আঙ্গুরের চারা, আঙ্গুর আমি কয়েকবার লাগা আমি ঠক খাইছি। যাই হোক, একের অধিকবার ট্রাই করতে করতে আমি মোটামুটি মিষ্টি আঙ্গুর আমি পেয়েছি। সেই মিষ্টি আঙ্গুরের গাছ থেকে আমি গাছের চারা উৎপাদন করছি এবং মানুষের মাঝে বিতরণ করার জন্য আমি আমার মতো যাতে ঠক না খায়, সেই কারণের জন্য আমি নিজেই এই মিষ্টি আঙ্গুরের চারা উৎপাদন করছি মানুষের মাঝে বিতরণ করার জন্য।
কালার কি কালার?
কালার, এটা কালার আসবে আপনার হালকা খয়েরি। আঙ্গুরের সাইজটা আপনার কালারটা হবে হালকা খয়েরি এবং মিষ্টি।
কোন কোন জাত এটা?
এটা বাইকুনোর গাছ, বাইকুনোর। এই যে হাতে আমার দেখছেন একটা পেয়ারার চারা, এটা মাধবী পেয়ারা। পেয়ারা দেখেন, এই যে কুড়ি দেখা যাচ্ছে, এই কুড়ি, এ দেখেন এই চারায় কুড়ি আসছে। এটা হইতেছে মাধবী পেয়ারা। এর সাইজ বেশ ভালো সাইজ আসে, খুবই সুন্দর এবং সুমিষ্ট। মাধবী পেয়ারা, গোল্ডেন এইট, গোল্ডেন আপনার হলো থাই সেভেন। আপনার বড়ই আছে, এই যে বড়ই চারাটা দেখছেন আমার নিজের হাতে তৈরি করা। এই বড়ই গাছটা আপনার বল সুন্দরী।
এই বড়ই গাছটা হইতেছে বল সুন্দরী। এই যে পেয়ারাটা দেখছেন, এটা হইতেছে মালতী পেয়ারা। এই দেখেন গাছে এই যে মালতী পেয়ারা, আমি এই সমস্ত গাছের থেকে আপনার চারা উৎপাদন করেছি। আপনার একজনও প্রতারিত হবেন না, আমি যে ধরনের যা বলবো আপনি সেই ধরনের চারা আপনি পাবেন। এই যে পেয়ারাগুলো দেখছেন, এটা হইতেছে থাই সেভেন, থাই সেভেন জাতের পেয়ারা। এটা হইতেছে থাই সেভেন জাতের পেয়ারা। এই সমস্ত গাছ থেকে আমি চারা উৎপাদন করছি। এই যে দেখেন, আমি এখান থেকে কিছু বাদামি আমি তুলে নিয়েছি, এখনও গাছে দুটো আছে। এই যে হলো ভিয়েতনামি বাদামি, এগুলো হচ্ছে ভিয়েতনামি বাদামি। 7-8টা বাদামি আসছিল, এর থেকে আমি চারা উৎপাদন করেছি মানুষের মাঝে বিতরণ করার জন্য। এই একটা জাত গোল্ডেন এইট, গোল্ডেন এইট এক জাত।
তো অনেক বড় হয়েছে।
মোটামুটি এই চারাগুলো এখান থেকে আমি চারা উৎপাদন করেছি। এই যে পেয়ারার সাইজ দেখেন,
ওরা তো সব ড্রামে।
এই যে আমার বাইকোনোর আঙ্গুরের গাছ, এই যে মাথায়, এই গাছের থেকে আমি প্রথম এবার আমি ফল তুলেছি এবং এই ফল তোলার পরেই আমি এই চারা প্রোডাকশন করেছি। এবং এই আঙ্গুর জাতটা মিষ্টি হবে এবং কালার আসবে হইতেছিল হালকা খয়েরি। আরও কিছু আঙ্গুরের চারা এখান থেকে করছি। আমি প্রত্যেকটা ফলই পরীক্ষা নিরীক্ষা করার পরে তারপরে চারা উৎপাদন করি। আমি ওই মানুষকে ঠকানোর জন্য যে পয়সার দরকার, আমি চারা বিক্রি করব টাকা পাবো, এই ধরনের চিন্তা চেতনা নাই। আমি নিশ্চিত হয়ে সেটা চারা প্রোডাকশন করছি। এগুলোতে ভিয়েতনামি মালটা, এই মালটাটা এখান থেকেও আমি চারা উৎপাদন করছি। এগুলো হলো ভিয়েতনামি মালটা। এখন যারা মোটামুটি ছাদ বাগান করার ইচ্ছুক তারা আমার মোবাইলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। পিছনে আছে আপনার বড়োর জাত, বলসুন্দরী, বলসুন্দরী আছে, আপেল কুল আছে, এগুলো আমি চারা উৎপাদন করছি। আমি আগেই দেখাইছি একটা বড়ই কাগজি লেবুর চারা। এই কাগজি লেবুর চারা এই যে কাগজি লেবুর চারা দেখেন, এই যে লেবু ধরে আছে, এখানে থেকেও আমি চারা উৎপাদন করছি। আমি মোহাম্মদ আলী আক্কাস, বরাট বাজার পাশে হাসপাতালের সংলগ্ন হাসপাতালের সাথেই আমার বাড়ি এবং ছাদের উপরেই আমি সব কিছুই করি। এখান থেকে আপনার পরামর্শ পাবেন। আপনারা চারা যদি নাও নেন, আপনারা চারা যদি না নিয়েও আপনারা যদি ছাদ বাগানে করার পরামর্শ নিতে চান, আমি পরামর্শ দিতে পারবো। এবং আমার স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে পরে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলাপ আলোচনা করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ ভালো থাকেন, সবারই শুভকামনা করে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।